আসসালামু আলাইকুম, দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। অতি জরুরি ভিত্তিতে দুই শতাংশ জায়গা সহ নারায়ণগঞ্জ এর মিজমিজি মৌচাক এলাকায় চার তলা ভিত্তি, তিন তলা কমপ্লিট একটি বাড়ি বিক্রি করা হবে। গ্যাস লাইন করা, বাড়ির সামনের রাস্তা, আপাতত বিশ ফিট রাস্তা কমপ্লিট করা রয়েছে। সরাসরি জমির মালিক থেকে জমি কিনতে ভিডিওটি দেখতে থাকুন। আরও বিশ ফিট রাস্তার জন্য মাটি ফেলানো রয়েছে। কিছুদিন এর মধ্যে চল্লিশ ফিট রাস্তা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে ডি অ্যান্ড ডি প্রজেক্ট অনুযায়ী সাইট রাস্তা ও হতে পারে। এখন আপাতত সবগুলা ফ্ল্যাট এ নিজেদেরই থাকা হচ্ছে। সবাই একসাথে থাকতে পারছে না, তাই বিক্রি করা হচ্ছে। চারতলা কমপ্লিট হলে মোট ভাড়া আসবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। বেডরুম তিনটি, বাথরুম দুটি। বাড়ির আয়তন আটশত বর্গফুট। জমির আয়তন দুই শতাংশ জমি। মোট মূল্য পঁচানব্বই লাখ টাকা। আলোচনা সাপেক্ষে। ঠিকানা মিজমিজ, মৌচাক, নারায়ণগঞ্জ, ঢাকা। আপনি কি জানেন জমি ক্রয় করতে কি কি কাগজ লাগে? আজ আমরা এই বিষয়গুলি জানব। যেসব কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে জমির দলিল, ওয়ারিশ সনদ, প্রযোজ্য ক্ষেত্রে সিএসএসএ আর এস মহানগর মিউটেশন পর্চা, ডিসিআর, খাজনার দাখিলা ইত্যাদি। বিশেষত দলিল, মিউটেশন বা নামজারির কাগজপত্র এবং খাজনা হালনাগাদের তথ্যের দিকে প্রাথমিকভাবে জোর দেন আইনজীবীরা। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।